প্রকৃতি কার কাছে ভালো না লাগে? সবার কাছে কিন্তু বেশ ভালো লাগে। তবে আমার বাড়ির চারপাশটা এরকম কিন্তু সবুজেময় সবুজে ঘেরা, আমার দেখতে বেশ ভালো লাগে। আর সকালবেলা এরকম পরিবেশ দেখলে সত্যি কথা বলতে মনটা ভীষণ ফ্রেশ হয়ে যায়, কাজ করার এনার্জিটা আরও দ্বিগুণ বেড়ে যায়। Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ঝলমলে ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকের দিনটা ছিল রবিবার আর এখন ঘড়ির কাঁটাতেই 6:45। আমার ঘুম কিন্তু ভোরবেলা ভেঙে যায়, তবে আজকে যেহেতু ছুটির দিন ছিল সে কারণে একটু শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটছিলাম, ওই ভিডিওর কাজটা করে রাখছিলাম আর কি। যাই হোক, এদিকে ভাবলাম না উঠে পড়ি, রবিবারে এমনিতেও সংসারে প্রচুর কাজকর্ম থাকে, সেগুলো তো করতেই হবে। তার মধ্যে যেহেতু একার সংসার, সবটা নিজেকেই একা হাতে ম্যানেজ করতে হয়। তবে একটু সকালবেলা উঠলে কাজকর্মগুলো অনেকটা আগে কমপ্লিট করে নিতে পারি। আর এদিকে বাইরের সমস্ত ঝাড়পাটগুলো দিয়ে দিচ্ছিলাম, আগে কিন্তু বাসি ঘরটরগুলো ঝাড় দিয়ে নিয়েছি। আর এদিকে ছেলে ঘুমাচ্ছিল, ভাবলাম ঝটাপট করে এই যে চেয়ারগুলো আর ডয়ার বক্সগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে মেজে বাইরে একটু জল ঝরতে রেখে দিই। কারণটা কি হয়েছে বলো তো, আজকে চেয়ারগুলো নিয়েছি প্রায় 1.5 বছর হয়ে গেছে, এখনও জল লাগাইনি জানো তো। কিন্তু সবসময় যেহেতু আমি পরিষ্কার করে মুছে রাখি, এই সমস্ত কিছু দরকার পড়ে না। তবে ইদানিং কিন্তু চেয়ারগুলোর নিচগুলোর মধ্যে অনেক কাদা কাদা ঢুকে গেছে, যেহেতু আমি বাইরে সবসময় চেয়ারের মধ্যে বালিশ রোদে দিই, বুঝতে পারো অনেক বৃষ্টি হয়, তো অনেক সময় মাটিটা ভিজে থাকে, সে কারণে কাদা ঢুকে গেছে। তো ভাবলাম না চেয়ারগুলোকে ভালো করে পরিষ্কার করে নিই। সামনে তো দুর্গাপুজো, আমাদের বাঙালিদের সবচেয়ে বড় উৎসব। তো কি বলতো, যতই চেষ্টা করি না কেন ঘর দুয়ারগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার, তবে যেটুকু পারি সেটুকু কিন্তু সবসময় করার চেষ্টা করি। আর প্লাস্টিকের ডয়ার বক্সগুলো কিন্তু ভালো করে ক্লিন করে এই যে এখানে একটা বস্তা বিছিয়ে দিয়েছি, ওখানে কিন্তু রেখেছি। আসলে কি বলতো, কাজকর্ম করতে সবারই ভালো লাগে, কিন্তু গুছিয়ে কাজ করতে অনেকটা সময়েরই দরকার হয়। তবে নিজের মতন করে কাজগুলো করি, আমার বেশ ভালো লাগে। ভাবলাম চলো চেয়ারগুলো আগে পরিষ্কার পরিচ্ছন্ন করে এগুলো কিন্তু একটু জল ঝরতে বাইরে রেখে দেব। আসলে আজকে রবিবার, এমনি তো প্রচুর কাজের চাপ থাকে, তো ছুটির দিনে বুঝতে পারো কাজের তো আমাদের শেষ নেই। তার মধ্যে আমার একার সংসার, সবটা নিজেকেই করতে হয়। আর এদিকে ছেলেও কিন্তু অনেকক্ষণ আগে উঠে পড়েছে, ওকেও ফ্রেশ করিয়ে দিলাম। তো ভাবলাম চলো গোপালের সেবাটা দিয়ে দিই, তো ওটা দিয়ে দিয়েছি। আর এমনি তো রবিবারে দেখবে অনেক কাজকর্ম চাপে না পুজোটা দিতে অনেকটা দেরি হয়ে যায়। সকালের পুজোটা যদি সকাল সকাল দিয়ে দিতে পারি তাহলে দুপুরের পুজোটা একটু দেরি করে দিলেও কিন্তু কোনো অসুবিধা হয় না। আর আজকে কিন্তু একটা ভ্যাবসা গরম লাগছে, সকাল থেকে কিন্তু ভালো করে রোদ উঠেনি, তবে যেটুকু রোদ উঠেছে অনেকটাই। আর এদিকে এতটাই গরম, ভাবলাম হালকা জলখাবার করব, আর সেজন্য আমি একটু সাদা আলু তরকারি করে নিচ্ছিলাম আর সাথে রুটি। আর আমার বর কিন্তু রুটি খেতে বেশ পছন্দ করে, ও তো বাড়িতে নেই, তবে ভাই আছে, ও আর আমি খাবো, সাথে ছেলেও খাবে। আর সাদা আলুর তরকারিটা করলে কি বলতো ছেলে খেতে পারে, সেহেতু বেশিরভাগই আমি চেষ্টা করি সাদা আলুর তরকারিটা করতে। আর এদিকে রুটিও করে নিয়েছি। আর আজকে রুটিগুলো একদমই ফুলেনি, আর না ফুললে না রুটি করতেও ভালো লাগে না, তবে মাঝে মধ্যে এরকম আমার হয়ে থাকে। আর এদিকে দেখো নিয়ে নিয়েছি খাবারটা। সকালে জলখাবার আমার অনেকক্ষণ আগেই হয়ে গেছে, তো বাইরে কিন্তু বেশি একটা রোদ নেই, তবে ভীষণ পরিমাণে গরম লাগছে, তার মধ্যে তো কাজকর্ম করতেই হবে। তবে আজকে আমার কোনো কাঁচা ধোয়া নেই, যেহেতু বর বাড়িতে নেই বুঝতেই পারো। আর আমাদের জামা কাপড় আমি কিন্তু রোজ দিনই পরিষ্কার করে নিই। আর এদিকে আমি ঘরের কাজ করব, ঘরটা পরিষ্কার করব। তোমরা সকলেই জানো সপ্তাহে একটা দিন চেষ্টা করি আমার ঘরটাকে ভালোভাবে ক্লিন করতে। তার আগে আমি রান্নার জন্য সমস্ত কিছু রেডি করে রেখেছি। আর এদিকে ভাতটা ডালটা বসিয়ে দিয়েছি, কারণ ঘড়ির কাঁটা কিন্তু সকাল থেকে ছুটছে। সময় কারোর জন্য বসে থাকে না, সময় কিন্তু সময়ের মতো চলতে থাকে। আমাদেরকে কিন্তু দ্রুত গতিতে কাজগুলো করতে হয়। তার জন্য ভাবলাম কাজ করতে করতে আমি রান্না টান্নাগুলো সেরে নেব। ভাত ডালটা আমাকে তো প্রত্যেকটা দিনই করতে হয়, আর ডালটা ফুটতেও একটু সময়ের দরকার হয়। তবে আমি প্রেশার কুকারের মধ্যে ডালটা বসিয়ে দিয়েছি, যেহেতু মোটা ডাল সেহেতু আমি প্রেশার কুকারের মধ্যে কিন্তু দিয়ে দিই। আর ভাবলাম চলো ঘরটাকে ভালো করে ওয়ালগুলো ঝেড়ে নিয়েছি। আর আমার ঘরের প্রত্যেকটা জিনিস আমার ভীষণ শখের, আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে গেলে একটু কষ্ট তো করতে হবে, তাই না? আমাদের বাড়িঘরগুলো যেরকমই হোক না কেন একটু পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে রাখলে সেটা কিন্তু মন্দিরে পরিণত হয়। তার মধ্যে যে এতটা শান্তি।
আর মনে হয় কোথাও পাওয়া যায় না। আমি তোমাদের সব সময় বলে থাকি, আমার বাড়িঘর আমার কাছে স্বর্গের মতন। আমি শত ব্যস্ততার মধ্যে থাকলে কিন্তু আমার ঘর দুয়ার যদি পরিষ্কার না থাকে আমার ভালো লাগে না। নিজে যদি অসুস্থ থাকিও তারপরও না পারলেও কিন্তু কাজগুলো আমি করি, এটা আমার অভ্যাস বলতে পারো। আমার কি মনে হয় জানো তো, ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে নিজের শরীরটা অনেকটা হালকা থাকে আর মনের মধ্যে একটা পজিটিভ এনার্জিও কাজ করে। আমরা সংসারের অনেক কাজকর্ম করার পর আমাদের ঘরে এসে রিল্যাক্স করি, আর সেই ঘরটা যদি গোছানো পরিষ্কার থাকে তার থেকে শান্তির জায়গা মনে হয় আর কিছুই হতে পারে না। তো আমি প্রত্যেকটা দিন একটু হাতে সময় নিয়ে আমার ঘর দুয়ারগুলোকে সেম এভাবেই পরিষ্কার করি। তার মধ্যে আমাদের ঘরে জানালাগুলো ভীষণ পরিমাণে নোংরা হয়ে যায়, আমি দুদিন ছাড়া ছাড়া এভাবেই পরিষ্কার করি। তবে সপ্তাহে একটা দিন চেষ্টা করি ভালোভাবে আমার ঘরটাকে ক্লিন করতে। এমনিতে যেহেতু আমি সবসময় ঘর দুয়ার পরিষ্কার করে রাখি, সেহেতু আমার ঘর দুয়ার পরিষ্কার করতে বেশিক্ষণ সময় লাগে না। তবে জানালাগুলোর মধ্যে ভীষণ পরিমাণে ধুলো জমা হয়ে থাকে, তো সেগুলো পরিষ্কার করতে একটুখানি সময়ের দরকার হয়। আর এদিকে রান্না করতে করতে আমি কিন্তু ঘর দুয়ারগুলোকেও ভালো করে ক্লিন করে নিচ্ছিলাম। আসলে ঘর দুয়ার পরিষ্কার করতে গেলে একটু সময়ের তো দরকার হয়, আবার রান্নাটাও কিন্তু টাইমের মধ্যে করতে হয়। যেহেতু ছোট্ট একটা বাচ্চা আছে, ওকে টাইমে খাওয়াতে হয়। আর আমার এই সমস্ত কাজগুলো করতে যদি একটু দেরি হয়ে যায় তাহলে রান্নাটাও করতে অনেকটাই দেরি হয়ে যাবে। সে কারণে দুটো দিক ব্যালেন্স করে আমি কাজগুলো করার চেষ্টা করছি। আমি সব সময় কিন্তু রান্না করতে করতে আমার ঘর দুয়ারগুলো পরিষ্কার করে নিই। আসলে দুটো দিক যদি আমরা ভালোভাবে ম্যানেজ করতে পারি তাহলে কাজ করতে কোনো রকম অসুবিধা হয় না। আগে থাকতে আমি যেহেতু রান্নার জন্য সমস্ত কিছু রেডি করে রেখে দিয়েছি, আর তাতে কিন্তু কাজগুলো করতে বেশ সুবিধা হয়ে যাচ্ছে। আর এদিকে টিভি ক্যাবিনেটটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর পেছনে না বেশ ঝুল হয়ে যায়, সেহেতু ঝাড়ু দিয়ে এভাবে পরিষ্কার করে নিই। সব সময় ঘর দুয়ার এতটা পরিষ্কার করে রাখি, তারপরেও যখন পরিষ্কার করতে লাগি না কত কিছু যে চোখের সামনে আসে কি বলবো। আর আমি খাটের প্রত্যেকটা সময় কিন্তু এই জায়গাটা পরিষ্কার করি, তারপরেও না প্রচুর ধুলো ঢুকে যায়। যেহেতু কাঠের ফার্নিচার, সাদা ধুলোগুলো যখন এসে বসে না দেখতে বেশ খারাপ লাগে। একটা দিন না চাইলেও কিন্তু ঘরটা আমাকে এভাবে পরিষ্কার করতে হয়। যাই হোক, আমার ঘরের প্রত্যেকটা জিনিস আমার ভীষণ শখের, সেহেতু আমি অনেকটা যত্ন দিয়ে আর ভালোবাসা দিয়ে প্রত্যেকটা জিনিস এভাবেই পরিষ্কার করে রাখতে বেশ পছন্দ করি। কাজ তো আমাদের করতে হবে, সংসারে শুধু ঘর দুয়ার গোছানো, তার বাইরেও কিন্তু আমাদের অনেক কাজকর্ম করতে হয়। আর আমার আরও একটা রুম আছে যেটা আমি সব সময় পরিষ্কার করে গুছিয়ে রাখি, আর সেই কাজটা কিন্তু আমি সকালে টিফিন খাওয়ার পরে করে নিয়েছি। ওই ঘরটাও কিন্তু ভালোভাবে ক্লিন করে নিয়েছিলাম, আর ওয়াল টোয়াল সমস্ত কিছু ঝাড়াও হয়ে গেছে। তো ভাবলাম চলো এই ঘরটাও ভালো করে ক্লিন করে নিই। দুটো রুম যদি একসাথে তোমাদেরকে শেয়ার করতে যাই ভিডিওটা অনেকটা বড় হয়ে যায়, সে কারণে ওই রুমটা ক্যামেরা অফে কিন্তু গুছিয়ে নিয়েছি।
আর এক এক করে ঘরের প্রত্যেকটা জিনিস ভালো করে ক্লিন করে নিয়েছি, আর সাথে এই যে বিছানাটাও ভালো করে ঝেড়ে নিয়েছিলাম। আজকে ম্যাট্রেসটা বাইরে রোদে দিইনি, কারণ রোদের তেজটা অনেকটাই কম। তবে ভ্যাবসা ভীষণ পরিমাণে গরম লাগছে, তবে কাজকর্ম তো করতেই হবে। তো এদিকে দেখো বিছানাটা টান টান করে গুছিয়ে নিয়েছি। ঘরের সৌন্দর্য হলো বিছানা, আর সেটা যদি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো থাকে তাতে দেখতে বেশ ভালো লাগে। তবে জানো তো আমার বিছানা চাদর বেশি নেই, ওই যে কয়েকটা বিছানা চাদর আছে। আর এখন মার্কেটে তো বিছানা চাদরের এতটা দাম বেড়ে গেছে, আমাদের মতন মধ্যবিত্ত ঘরের বউদের কেনা একদমই সম্ভব না। তবে বিলাসিতা করি না, যেটুকু আছে ওইটুকু দিয়ে কিন্তু ঘর বাড়িগুলো গুছিয়ে রাখতে চেষ্টা করি। আর এদিকে আমার ভাইকে বলেছিলাম প্লাস্টিকের ডয়ার বক্সটা সেট করে দিতে, ও করে দিয়েছে। আর আমি কিন্তু জায়গার জিনিস জায়গাতে গুছিয়ে রেখেছি। এগুলো আমার ঘরের বিছানা চাদর পাতার আর কি। তো অনেক কয়েকটা কিন্তু কালারগুলো একদমই ফ্যাকাশে হয়ে গেছে, তারপরও মাঝে মধ্যে পাতি, কারণ কটনের বিছানা চাদর না বেশ ভালো লাগে। তো সমস্ত বিছানা চাদরগুলো এখানেই রাখি, কারণ যেটা যেখানে রাখলে আমার সুবিধা হয় সেটাই কিন্তু রাখি। আর এদিকে ঘর আমার একদমই গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর ভাবলাম চলো এই যে খাটের সামনে জায়গাগুলো ভালো করে পরিষ্কার করে নিই। আর আমার খাটের মধ্যে অনেকটা ডিজাইন, আর ডিজাইনগুলো পরিষ্কার করতে অনেকটা সময় লাগে। তবে আজকে কিন্তু আমি নারকেলের তেল দিয়ে ডিজাইনগুলো পরিষ্কার করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। আর এদিকে খাটের নিচটা কিন্তু আমি এভাবে প্রত্যেকটা সময় পরিষ্কার করি, তাতে খাটের নিচটা পরিষ্কার করতে অনেকটাই সুবিধা হয়। কারণ আমার খাটের নিচে না হাত যায় না, কি বলতো ভীষণ কষ্ট হতো আগে, তারপরে এই জিনিসটা দিয়ে যেহেতু পরিষ্কার করি বেশ সুবিধা হয়। যাই হোক, এদিকে ঘর দুয়ার আমার ক্লিন হয়ে গেছে, এদিকে আমার অনেকটা পরিমাণে রান্নাও হয়ে গেছে। আসলে কি বলতো রান্না বান্না করতে আমার বেশিক্ষণ সময় লাগে না। ডাল ভাজি আর এদিকে ভাত হয়ে গেছে, লাস্টে আমি চিকেনটা বসিয়েছি। আর আজকে চিকেনটা আমি একটু অন্যরকমভাবে রান্নাবান্না করছিলাম। আজকে চিকেনটা আমি হাতে মেরিনেট করে রান্না করছিলাম। প্রত্যেক সময় তো মশলাগুলো কষিয়ে তারপরে চিকেনটা রান্না করি। আজকে আমার মায়ের মতন করে রান্না করছি, কারণ আমার মা সবসময় চিকেন রান্না করে হাতে মেখে, আর সেটা খেতে আমার বেশ ভালো লাগে। তারপরে আজকে কিন্তু এভাবে রান্নাটা করেছি। আর আজকে সত্যি কথা বলতে চিকেনটা খেতেও একটু অন্যরকম লেগেছে, আমার বেশ ভালো লেগেছে। কারণ কি বলতো সবসময় একই রকম রান্নাবান্না খেতে কারোরই ভালো লাগে না, মাঝে মধ্যে একটু চেঞ্জ করে রান্নাবান্না করলে দেখবে খেতে বেশ ভালো লাগে। আর এদিকে আমার দুটো রুম একদমই পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো, সমস্ত কাজকর্ম হয়ে গেছে। এদিকে রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছি, আর বাসনপত্র সমস্ত মেজে রান্নাঘরটাকেও পরিষ্কার করে রেখেছি। কারণ কি বলতো কাজ তো করতে হবে, আর আমি না কাজকর্ম রেখে একদমই বসতে ইচ্ছে করে না। কাজকর্ম শেষ করে তারপরে কিন্তু আমি একটু রিল্যাক্স করি। আমার মনে হয় কাজকর্ম রেখে যদি একটু কথা বলি তাহলে সময়টা অনেকটাই চলে যায়।
আর ছোটবেলা থেকে একটা কথাই শুনেছি, ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে দেখতে বেশ ভালো লাগে। আমাদের ঘর যেরকমই হোক না কেন, ছোট বা বড়, সেটা যদি আমরা গুছিয়ে রাখি সেটা কিন্তু মন্দিরে পরিণত হয়, আর সেটাতে কতটা শান্তি খুঁজে পাওয়া যায় আর কি বলবো বন্ধুরা, আমার তো বেশ ভালো লাগে গুছিয়ে কাজ করতে। আর সমস্ত কাজকর্ম সেরে আমি কিন্তু চান করে ঠাকুর পুজোও দেওয়া হয়ে গেছে। ভাবলাম একটু বসে একটু রেস্ট করব, তারপরে খাওয়া দাওয়া করব, কারণ আমার ভাই গেছে চান করতে। আর প্রত্যেকটা জায়গার জিনিস যদি জায়গাতে থাকে ঘরটা কিন্তু দেখতে অন্যরকম লাগে। তবে আমার ছোট্ট বাচ্চা আছে, ও কিন্তু অতটাও কিন্তু ঘর অগোছালো করে না। আর এখন দেখো নিচে কতটা ফ্রেশ হয়ে গেছি, কারণ সারাদিন সংসারে কাজকর্ম করার পর একটু যদি এরকমভাবে শান্তি মতো বসতে পারি, তার থেকে আলাদা শান্তি তো আর কিছুই হতে পারে না। ওই যে চান করার পর একটু রিল্যাক্স করলাম, করে ভাবলাম চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। তবে আজকে একদমই সিম্পল রান্নাবান্না করেছি, আর একটু সাজিয়ে গুছিয়ে খেতে কার না ভালো লাগে। তবে আমি সবসময় কিন্তু সাজিয়ে গুছিয়ে নিই খাবারটা, তাতে আমার বেশ ভালো লাগে খেতে। আর এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, এখন বাজে 5:30। ভাবলাম আজকে ছেলে একদমই চিকেন খায়নি, আমি না ওই যে চিকেন না খেলে ওর জন্য আমি আলাদা করে চিকেন রেখে দিই, পকোড়া করে দিই, বা অনেক সময় আলাদা করে ওকে চিকেনটা রান্না করে দিই। তবে ইদানিং আমার ছেলে একদমই চিকেনটা খাচ্ছে না, তো ভাবলাম বাচ্চা যেহেতু খাচ্ছে না, ও মায়ের মন তো একদমই বুঝতে চায় না, সে কারণে ভাবলাম ছেলের জন্য কয়েকটা মোমো বানাই, তাহলে ও খাবে। কারণ আমার ছেলে পকোড়া তারপরে মোমো এই সমস্ত খাবারগুলো খেতে বেশ পছন্দ করে। বাচ্চা দেখবে যে খাবারটা পছন্দ করে না, সেটা যদি আমরা অন্য কিছু বানিয়ে দিই তাহলে ওরা কিন্তু বেশ তৃপ্তি করে খেতে পারে। তবে জানো তো, একজন মা হিসাবে আমার যতটুকু করার দরকার আর আমি যতটুকু পারি করার চেষ্টা করি। আর আমি কিন্তু মোমোগুলোকে স্টিমে দেওয়ার জন্য উপরে একটা কাপড় বেঁধে রেখেছি, তাতে বেশ সুন্দর কিন্তু মোমোগুলো স্টিমে দেওয়া যায়। তবে যাই হোক, আমি এভাবে কিন্তু দিয়ে দিয়েছি, আর এগুলো হতে বেশিক্ষণ সময়ও লাগে না। এগুলো কিন্তু চটজলদি বাড়িতে বানিয়ে নেওয়া যায়, আর তার মধ্যে কোনো রকম অসুবিধা হয় না। তবে চলো এদিকে ছেলেকে এখন খেতে দেবো, সাথে আমিও ট্রাই করব যে কীরকম হয়েছে। তবে তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো, এটা করতে বেশিক্ষণ সময়ও লাগে না। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আর সবাই কমেন্ট করে জানাবে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো।